দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল নয়টায় শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। সকল একাডেমিক ভবনের সতেরোটি কেন্দ্রে একযোগে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এবারের রাকসু নির্বাচনে তেইশটি পদে এগারোটি প্যানেল ও স্বতন্ত্র সহ দুইশো সাতচল্লিশ জন, সিনেটে ছাত্র প্রতিনিধির পাঁচটি পদে আটান্ন জন, প্রতিটি হল সংসদের পনেরোটি করে পদে সতেরোটি হলে পাঁচশো সাতানব্বই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারের রাকসু নির্বাচনে ভিপি পদে আঠারো জন, জিএস পদে তেরো জন ও এজিএস পদে ষোলো জন এবং বাকি বিশটি পদে দুইশো জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসু ও সিনেটে মোট ভোটার আঠাশ হাজার নয়শো এক জন। এর মধ্যে ছাত্রী এগারো হাজার তিনশো পাঁচ জন এবং ছাত্র সতেরো হাজার পাঁচশো পঁচানব্বই জন। রাকসু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে উৎসবের আমেজ বিরাজ করছে। প্রার্থী ও শিক্ষার্থীদের মাঝে বইছে উত্তেজনা ও উচ্ছ্বাস। নির্বাচনে ভোট জালিয়াতি ঠেকাতে ভোটারদের থ্রি ডাইমেনশনাল সিকিউরিটি রয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন।